আমরা কিন্তু চেষ্টা করি আমরা রেগুলার যে খাবারগুলো খাই সেগুলো একটু অন্যরকমভাবে রান্না করবার, কেন প্রতিদিন একঘেয়েমি রান্না কিন্তু কারোরই খেতে ভালো লাগে না। তো আজকে কিন্তু আমি একটা সয়াবিনের রেসিপি নিয়ে চলে এসেছি, আর এটা কিন্তু একটু আলাদাভাবে আমি রান্না করার চেষ্টা করেছি, দেখো পছন্দ হয় কি না। তো এখানে প্রথমেই দেখো আমি জল গরম করতে দিয়েছিলাম, তো জলটা একটু গরম হওয়ার সাথে সাথে আমি জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটা কিন্তু বেশ কিছুক্ষণ আমি একটু সেদ্ধ করে নেব। তো বেশ কিছুক্ষণ এইভাবে সেদ্ধ করে নেবার পরে এটাকে আমি জলটা ঝরিয়ে ভালো করে ঠান্ডা হতে দেবো, ভালো করে ধুয়ে নেব, নিয়ে ঠান্ডা করে এটাকে কিন্তু আমি একদম জলটা বার করে ফেলে দেবো, মানে যেটাকে বলে একদম নিংড়ে জলটাকে বার করে দেবো। দেওয়ার পর দেখো এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। তো এবারে এটাকে একটু আমি ম্যারিনেট করব। প্রথমেই দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, সাথে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু দই, টক দই, সাথে কসৌরি মেথি। সব কিছু দেওয়ার পর কিন্তু আমি ভালো করে এই সয়াবিনের সাথে এগুলোকে মাখিয়ে নেব। তো এটা মাখিয়ে কিন্তু রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সাথে সাথেই রান্না করছি। তো দেখতেই পাচ্ছ এটা মাখানো হয়ে গেছে। অন্যদিকে গ্যাসেতে একটা প্যান বসিয়েছি, একটু গরম হয়ে গেছে, অল্প আমি একটু তেল অ্যাড করলাম, বেশি না, 2 চামচ মতো, দেখতেই পাচ্ছ। তো এই রান্নাটা কিন্তু আমি অল্প তেলের মধ্যেই করব, খুব বেশি তেলের প্রয়োজন নেই। তো এখানে তেলের মধ্যে এবারে আমি ওই যে ম্যারিনেট করা সয়াবিনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এবার এটাকে আমি ভেজে নেব। এই টাইমটাতে না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, যেহেতু কাসৌরি মেথি দেওয়া আছে। তো এইভাবে কিন্তু দেখো ভেজে নিচ্ছি, লাল লাল দাগ হয়ে যাচ্ছে। তো বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেবার পরে আমি একটু সাইড করে দিলাম, মানে একটু ফাঁকা করে দিলাম জায়গা। এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম, আলু আর টমেটো। উপর থেকে একটু নুন দিয়ে এটাকে কিন্তু আমি ভেজে নেবো। তোমরা চাইলে সয়াবিনটাকে ভেজে তুলে নিয়ে আরও একটু সামান্য তেল গরম করেও মানে এইটা ভাজতে পারো, তারপরে মিশিয়ে নিতে পারো। তবে আমি আর এক্সট্রা তেল ইউজ করলাম না, আর যেহেতু পাত্রটা বড় বলে একটা সাইডেই আমি কিন্তু ওটা হালকা করে ভেজে নিয়ে এটার সাথে দেখো মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু এই মুহূর্তে আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখেছি। তো ওটা যতক্ষণে ভাজা হচ্ছে অন্য একটা পাত্রের মধ্যে আমি একটুখানি মানে সামান্য 1 চামচ মতো বেসন একটু গরম করে নিয়েছি। বেসনটা ততক্ষণই গরম করব যতক্ষণ না ওর থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। তো তারপরে দেখো এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু গরম জল। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কিন্তু আমি একটু কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, একটু চিনিও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি আর সাথে অল্প একটু গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে দেখো আরও বেশ কিছুক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করব। তো বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু এর মধ্যে আমি পরিমাণ মতো জল দেবো। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ সয়াবিনটা আমি অলরেডি সেদ্ধ করে নিয়েছি। স্বাদ মতো নুন এখানে আমি অ্যাড করে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু আমি এখানে গরম জল ইউজ করেছি। তো ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম। দেখো এটা কিন্তু হয়ে গেছে। আর দেখো এদিকে সয়াবিনটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। তো যাই হোক, এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো, আবার দেখো নতুন রেসিপির সাথে।